বিগত সরকারের নিপীড়ন নির্যাতনেই বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগের সূচনা হয়েছে, এমন মন্তব্য করেছেন দলটির মহাসচিব mirza fakhrul islam alamgir. তিনি বলেন, দীর্ঘ ছয় বছর কারাবাস, বিশেষ করে দুই বছর নির্জন কারাগারে ছিলেন। সবার সন্দেহ সেখান থেকেই তার রোগের সূচনা। শুক্রবার বাদ জুম্মা পল্টনস্থ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত দোয়া অনুষ্ঠানে এসব কথা বলেন মির্জা ফখরুল। তিনি বলেন, বেগম খালেদা জিয়া গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সারা জীবন সংগ্রাম করেছেন, অথচ বিগত সরকার তার প্রতি অমানবিক আচরণ করেছে। মহাসচিব আরও জানান, বেগম খালেদা জিয়া কয়েক সপ্তাহ ধরে গুরুতর অবস্থায় হাসপাতালে রয়েছেন। জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের অত্যন্ত উচ্চমানের চিকিৎসকরা তার চিকিৎসা করছেন, কিন্তু এই চিকিৎসা আরও উন্নত হাসপাতালে করা প্রয়োজন বলে তাকে ইংল্যান্ডের হাসপাতালে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে। মির্জা ফখরুল বলেন, চিকিৎসকরা প্রাণপণ চেষ্টা করছেন এবং আশা করা যায় কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্স এলে তাকে ইংল্যান্ডে নিয়ে যাওয়া হতে পারে।